আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের গতকালকের আমাদের যে এই মাশক হয়েছে, তা আমরা সেখানে সূরা মাউন, গতকালকে আমরা পড়েছি হলো দোয়া কুনুত। হ্যাঁ, তো আজকে আমাদের যে পড়া, আজকে আমাদের পড়া হলো আজান ইকামতের মাশক, দোয়া কুনুত, দোয়া মাসুরা, সাথে সূরা ইখলাস। আরে আজকে এত ভুল হচ্ছে কেন? রাখেন, এই অডিওটা অফ করে দেই, হ্যাঁ, এটা বাদ করে দিতে বলবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আমরা গতকালকে দোয়া কুনুতের মাশক করেছি, অনেক ভাই পড়াও দিয়েছেন, জাযাকাল্লাহ। তো আজকে আমাদের যে পড়া, আজকে আমাদের সূরা কাউসার, দোয়া মাসুরা, সাথে আজান ও ইকামতের মাশক। তো এর মধ্যে প্রথম হলো দোয়া আমরা সূরা কাউসার। তো সূরা কাউসারটা আমরা মাশক করতেছি, আমার সাথে দুই একজন পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জি পড়েন একজন।
أعوذ بالله من الشيطان الرجيم.
সূরাতুল কাউসার মাক্কিয়া।
سورة الكوثر مكية.
হ্যাঁ, কাউসার টান হবে না, কাউসারি। ওয়াহিয়া সালাসু আয়াতিন, এটা হলো তিন আয়াত বিশিষ্ট একটি সূরা।
كوثر.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ইন্না আ'তাইনাকাল কাউসার।
إنا أعطيناك الكوثر.
ইন্না আ'তাইনাকাল কাউসার।
إنا أعطيناك الكوثر.
হুম, এই আয়াতের মধ্যে আমাদের যে ভুলটা হতে পারে, ইন গুনাহটা ছুটে যাবে, না টান দিতে হবে। আ প্রথম হামজা, এরপর আইন, আ তই ত মোটা হবে, না কাল কাউসার, এরপর লাস্টে সার, এক হলো র ফোর হবে আর সা নরম হবে, কাউসার বলা যাবে। আচ্ছা, এরপর হলো ফাসল্লি, ফাসল, হ্যাঁ ধরেন এরপর আয়াত ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার।
كوثر. فصل لربك وانحر.
فصل لربك وانحر.
ফাসল ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার।
فصل لربك وانحر.
হ্যাঁ, এই আয়াতের মধ্যে আমাদের ভুলটা হতে পারে, অনেকে ফাসাল্লি বলবে, সদকে সিন বলে ফেলবে, ফাসাল্লি এরপর রব্বিকাকে অনেকে রাব্বিকা পড়বে, রব্বিকা। এরপর ওয়ান হার, হার, হার জবর হার, র ফোর হবে, অনেকে হার পড়বে, ওয়ান হার, ওয়ান হার পড়বে, ওয়ান হার না, ওয়ান হার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
فصل
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
হ্যাঁ, ওয়ান হার না, ওয়ান হার, মুখ ভরে যাবে, ওয়ান হার। হ্যাঁ, মা যে এই যে এখন জাযাকাল্লাহ।
ওয়ানহার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
إن شانئك هو الأبتر.
হুম, এই আয়াতের মধ্যে আমাদের যে ভুলটা হতে পারে, ইন অনেকে গুনাহটা ছুটে যেতে পারে। হ্যাঁ, এরপরে শানিআকা, হ্যাঁ শানিআকা, শানিআকা হুয়াল আব, অনেকে আব, আবুতার পড়বে, আবুতার পড়ে, আবুতার, আবুতার না, আবে, আবে তাও।
شانئك عبد.
হ্যাঁ, কারণ ও বলছিলাম কফ তো বা জিম দালের মধ্যে প্রথম দুই হরফ পেশের দিকে দাবিত হবে প্রতিধ্বনিটা, লাস্টের তিন হরফ জেরের দিকে দাবিত হবে। আবে ইন্না শানিআকা হুয়াল আবতার।
إن شانئك أبتر.
হুম, হুয়াল আবতার, হু হুয়াল বলতে হবে। ইন্না শানিআকা হুয়াল আবতার।
إن شانئك هو الأبتر.
আচ্ছা, এবার আমি একবার পড়তেছি, আপনারা ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল কাউসার মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। জি, সূরা কাউসারের পরে এরপর আমাদের হলো দোয়ায়ে কুনুতের মশক। তো দোয়ায়ে কুনুতটা আমি পড়ি, আপনারা ধরেন কোথায় কোথায় আমি থামি, হ্যাঁ এটা খেয়াল করেন, আর আপনারা উচ্চারণ দেখে দেখে পড়তে চেষ্টা করবেন। এই সবগুলা বিষয় তো আমরা পড়ছি, এখানের মধ্যে হরকত, তানবিন, তাসদিদ, জজম, এছাড়া তো আর কোনো পড়া নেই। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমি আবারও বলছি, আমার সাথে সাথে আপনারা পড়বেন, মিউট থাকেন, বাকি পড়েন। আল্লাহুম্মা ইন্নী যালামতু, জ নরম হবে, নাফসি যুলমান কাসীরা, মান গুনাহ হবে, ইকফার না, ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তাহলে দোয়া মাসুরা এটা আমরা গ্রুপের মধ্যে সবাই পড়া দিয়ে দিব। তো আমাদের একটা জিনিস মনে রাখবো, আত্তাহিয়াতু নামাজের মধ্যে পড়া হলো ওয়াজিব। ওয়াজিব ছুটে গেলে নামাজ নামাজের সৌসেজদা দিতে হয় কোনো ভুল হলে বা ছুটে গেলে। যদি সৌসেজদা দিতে ভুলে যায় তাহলে নামাজ দোহরাতে হয়। বাকি দুরূদ শরীফ, দোয়া মাসুরা, দুরূদ শরীফ পড়া হলো সুন্নাত, আর দোয়া মাসুরা হলো মুবাহ। হ্যাঁ, এটা এই যদি কেউ যদি কোনো কারণে যদি দেখা গেছে দুরূদ শরীফ পড়লো না বা দোয়া মাসুরা পড়লো না, সালাম ফিরে পড়লো, নামাজ হয়ে যাবে, বাকি কারাহাত যুক্ত হলো আর কি। আসলে সব মাসালা তো সবার কাছে বলতে না, নাইলে মানুষের সুযোগ খোঁজে আর কি। আচ্ছা ধরেন এরপরে হলো আল্লাহ মাফ করেন, এরপরে দ্বিতীয় আমাদের হলো আজান একামতের মশক। তো আজান আর একামতের মশকের আগে আচ্ছা এরপর আমাদের আজানের মশক, হ্যাঁ আজান ও একামতের মশক। তো আজানটা আমার তো অত সুর নাই, বাকি আমি আজান দিতেছি আর কি, খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
এরপরে একামতের, এর পরবর্তীতে একামতের ক্ষেত্রে হাইয়া আলাল ফালাহ, এরপরে একামতের ক্ষেত্রে শুধু কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ এটা পড়তে হয় শুধু একামতের মধ্যে, পার্থক্য শুধু একটুকে। হ্যাঁ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, এরপরে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। আর শুধুমাত্র ফজরের আজানের ক্ষেত্রে এই হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ এরপর বলতে হয় as-সালাতু খায়রুম মিনান নাওম, as-সালাতু খায়রুম মিনান নাওম। আচ্ছা, তাহলে এই আজান, হ্যাঁ, আজানের মধ্যে অনেকগুলা নিয়ম কানুন আসছে। তো এই নিয়ম কানুন গুলো আমরা তো তাজবিদের হাইসিয়তে আমরা জানি এই নিয়ম কানুন কি আসছে। তো এখানের মধ্যে বিশেষ যেগুলো আসছে এটা আমি বলে দিচ্ছি। আল্লাহুম্মা, আল্লাহ শব্দ ফোর করতে হবে, হ্যাঁ ফোর করতে হবে, আল্লাহ শব্দ ফোর করতে হবে। তারপরে আশহাদু আল্লাহ, অর্থ তো আমরা জানি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। দুইবার বলছে, হ্যাঁ। হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, ওটা হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে। তারপর হাইয়া আলাল ফালাহ, আসো সফলতার দিকে, আসো সফলতার দিকে। এর পরবর্তীতে এর পরবর্তীতে হলো as-সালাতু খায়রুম মিনান নাওম, হে বান্দা তুমি ঘুমায় রয়েছো, as-সালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুম থেকে উত্তম। ঘুম থেকে কি? নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। এরপর কদ কামাতিস সালাহ, কদ, হ্যাঁ কদ কামাতিস সালাহ, এখানে মধ্যে দাঁড়াও নামাজের জন্য, দাঁড়াও নামাজের জন্য, হ্যাঁ অর্থাৎ নামাজের জন্য তোমরা উঠে যাও। আচ্ছা, এর পরবর্তীতে আজানের উত্তর, আজানের উত্তর কি দিবেন? আচ্ছা, তো আজানের উত্তরটাও বলে দেই। আল্লাহু আকবার, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, আপনার সাথে সাথে এটা বলবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আপনারা বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনার সাথে সাথে এটা বলবেন। যখন বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তখন বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন যখন মুয়াজ্জিন বলবে as-সালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। তখন আমরা আমরা বলবো কি, আমরা উত্তর কি দিব? সাদাকাতা ওয়া বারাকাতা, আপনি সত্য বলেছেন, সত্য বলেছেন, এর মধ্যে বরকত আছে। আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন আমরা কি উত্তর দিব? সাদাকাতা ওয়া বারাকাতা। আর যখন মুয়াজ্জিন বলবে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, তখন আমরা উত্তরে বলবো কি? আকামাহাল্লাহু ওয়া আদামাহা, আকামাহাল্লাহু ওয়া আদামাহা। আল্লাহ।